বাস এখনো আসলো না।
অফিসে দেরি হয়ে যাবে।
কখন আসবে বাসটা?
আর কতক্ষণ? ভাই, বাস কখন আসবে? স্যার, আমি তো বলতে পারছি না বাস কখন আসবে, অপেক্ষা করুন, চলে আসবে হয়তো। বাংলাদেশে পাবলিক বাসের সবচেয়ে বড় সমস্যা হলো বাসের সময় ও অবস্থান সম্পর্কে নির্ভরযোগ্য তথ্যের অভাব, যা সাধারণ মানুষের ভোগান্তি বাড়ায়। এই সমস্যার স্মার্ট সমাধান নিয়ে এসেছে Bongo IoT। শুধু বাস স্টপে থাকা QR Code স্ক্যান করলেই দেখা যাবে বাসের লাইভ লোকেশন, ETA এবং রুট তথ্য একদম রিয়েল টাইমে। চলুন দেখে আসি আমাদের সলিউশন কিভাবে কাজ করে।
বাসটা কোথায়? অফিসের সময় তো হয়ে গেল।
আপনি বাস স্টপেজে লাগানো Bongo IoT এর QR Code স্ক্যান করুন, তারপর কোনো অ্যাপ ছাড়াই বাসের লাইভ আপডেট দেখতে পারবেন।
তাই নাকি?
Bongo IoT, Intelligent Telematics.